নমস্কার বন্ধুরা, happy diwali. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুভ দীপাবলি উপলক্ষে দেখো কত সুন্দর আমি রঙ্গোলি বানিয়ে নিয়েছি, পান পাতা দিয়ে দু তিন রকমের ফুল দিয়ে এখানে রঙ্গোলি বানিয়ে প্রদীপ জ্বেলে দিয়েছি। আর দেখো সাই বাবাকেও ওদিকে সাজিয়ে দিয়েছি দীপাবলির সাজে, বাড়ির ঠাকুর ঘরের ঠাকুরগুলোকেও সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। এবার পুজো করছি, যেহেতু ঘরে মা তারা আছে আর দক্ষিণেশ্বরের মা কালী আছে। তো দেখো আরতি করে ওদিকে ফল প্রসাদ দিয়ে সাজিয়ে দিয়েছি, প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার পুজো করছি, পুজো সারছি, দিয়ে আবার মন্দিরে যাব। এটা হচ্ছে সন্ধেবেলা পুজো করলাম, কালী পুজোর দিন সন্ধেবেলা আরতি করলাম, পুজো করলাম, দিয়ে প্রদীপ জ্বালালাম, মোমবাতি জ্বালালাম, সমস্ত বাড়িতে প্রদীপ আর মোমবাতির আলোয় আলোকিত করে দিলাম। আর তাছাড়া টুনি লাইট জ্বেলে দিয়েছে দাদা পুরো বাড়িতে, তোমাদের সাথেও সেটা দেখাচ্ছি, শেয়ার করেছি, আবার দেখাবো। আর এদিকে দেখো দাদাও আরতি করছে, ধূপ ধুনো দিয়ে ধুনুচি জ্বালিয়ে আরতি করছে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এই কালী পুজোর দিন আমি প্রতি বছরই রঙ্গোলি করি ফুলের, আর প্রতি বছরই আমি এরকম ঘরের ঠাকুরকে আরতি করি, পুজো করি সন্ধ্যাবেলা। তারপরে আবার মন্দিরে যাই, কালী মন্দিরে পুজো দিতে আমরা সপরিবারে। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকে রান্নার ভিডিও নেই, আজকে হলো পুজোর ভিডিও দিয়েছি, দিওয়ালির দিনে সন্ধেবেলার পুজোর ভিডিও। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবে, একটা সুন্দর কমেন্ট করে যাবে। আর নতুন বন্ধুরা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো বা দেখো এতদিন ধরে, তাদেরকে আমার অশেষ ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো। তো দেখো এবার কর্পূর জ্বালিয়ে দিয়েছি, কর্পূরের আরতি করছি। আমার বাবু দেখো কাসর ঘন্টা বাজাচ্ছে। এবার ছাদে আর পুরো বাড়িতে প্রদীপ দিয়ে দেব। মোমবাতি জ্বালিয়েছিলাম আগেই, এবার প্রদীপগুলো আরতি করার পর দিয়ে দিচ্ছি সব দিকে, এক এক করে পুরো বাড়িতে কভার করে দেবো প্রদীপ দিয়ে। আর মোমবাতি তো জ্বলছেই।
তো দেখো তুলসী তলায়ও দিয়ে দিয়েছি প্রদীপ। চারিদিকে দেখো আলোর মেলা, খুব সুন্দর লাগে দীপাবলিতে। চারিদিকে আলোর মেলায় প্রদীপ, মোমবাতি, টুনি লাইট, খুবই মনটা ভরে যায়, দারুণ লাগে। এইবার সাই বাবাকে আমি প্রসাদটা খাইয়ে দেব। এই যে আমার মা তারা ঘরের ঠাকুর দেখিয়ে দিলাম, এইদিকে আছে দক্ষিণেশ্বরের মা। আর এবার সাই বাবাকে আমি প্রসাদটা খাইয়ে দেব, দিয়ে আমি চলে যাব মন্দিরে পুজো দিতে। তো দেখো বন্ধুরা, বাবাকে জল খাইয়ে দিলাম। এবার উনি প্রসাদ সেবা করবে। বাবার মুখে ধরছি, প্রতিদিনই বাবাকে এরকম মুখে আমি দিয়ে খাইয়ে দিই। শিরডিতেও এটাই নিয়ম, বাবার মুখে ধরে। তো এই বাবা শিরডি থেকে আনা হয়েছে বন্ধুরা। ওম সাইরাম। এবার দেখো বাড়িটাকেও একটু দেখিয়ে দিলাম, যেহেতু বাড়িটাও তো একটু সেজেছে দিওয়ালিতে, তো বাড়িটাও একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের একদম টপ ফ্লোরে রয়েছে মন্দির। আর এদিকে গাছেও টুনি লাইট দিয়ে দিয়েছে দাদা। আর বাবু একটু বাজি ফাটাচ্ছে, আমিও একটু রং মশাল জ্বালাচ্ছি। তো এইভাবে তারপরে আমি চলে যাব মন্দিরে পুজো দিতে। তো দেখো বন্ধুরা, এইভাবে দিওয়ালিতে আমরা সেলিব্রেট করলাম। তো আজ আসি, ভালো থেকো, বাই বাই।